পৃথিবীর ইসলামের মধ্যে হজরতে বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান কাবিল এবং হাবিল, এই দুইজনের মাধ্যমে কুরবানির ইতিহাস গোটা বিশ্বের মুসলিম জাতির জন্য সূচনা হয়েছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আদম, আপনি আপনার সন্তানদেরকে জানিয়ে দেন তারা আমার রাস্তায় কুরবানি করুক, যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে। বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বাবা আদম নবী তার দুই সন্তানদেরকে জানিয়ে দিলেন, ওরে আমার সন্তানেরা, শোনো শোনো, আল্লাহ পাকের নির্দেশ হলো তোমরা দুইজন আল্লাহ পাকের রাস্তায় কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সেই সুন্দরী আকলিমাকে বিয়া করবে। বলি না সুবহানাল্লাহ। তখনকার সময় কাবিল কৃষি কাজ করত। কাবিল কি করত? কৃষি কাজ। আর হাবিল করত, হাবিল মাঠের মধ্যে বকরি ছড়াতো। তো হাবিল কি করলেন, সুন্দর একটি বকরির পাল থেকে সুন্দর একটি তাজা একটি বকরি আনলেন কুরবানি দেওয়ার জন্য। আর কাবিল কি করলেন, সে তো কৃষি কাজ করতো, সে কৃষক ছিল, সে কি করলো, গম আনলো আল্লাহ রাস্তায় কুরবানি দেওয়ার জন্য। দুই ভাই পাহাড়ের মধ্যে রেখে দিয়ে আসলেন। আল্লাহ পাক নিয়ম করেছে, যার কুরবানি কবুল হবে আসমান থেকে আগুন আসবে, আসমান থেকে আগুন এসে তার কুরবানি জ্বালিয়ে দিবে, তাহলেই বুঝবেন তার কুরবানি কবুল হয়েছে। আমার বন্ধুগণ, দুই ভাই, একজন বকরি আরেকজন শশা অথবা গম পাহাড়ের উপরে রেখে আসছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখা গেল আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিলের কুরবানি কবুল করেছে। কার কুরবানি? হাবিলের কুরবানি কবুল করেছে। আসমান থেকে আগুন আসলো, আসার পরে হাবিলে যেই বকরি কুরবানি দিয়েছিল এই বকরিটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। বলি না সুবহানাল্লাহ। তো এই মুহূর্তে আল্লাহ পাকের আইন অনুযায়ী, আল্লাহ পাকের নিয়ম অনুযায়ী হাবিল কাকে বিয়ে করবে? ওয়াজ মনে রাখতে হবে, কাকে বিয়ে করবে? আকলিমাকে। আগের আইন অনুযায়ী এখনো নিয়ম যেটা আছিল এখনো রয়ে গেছে। এখানে একটা বিষয় বোঝার আছে যে হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলের কুরবানি কবুল হলো না কেন? আল্লাহ পাক এটাই বোঝাতে চায়, হাবিলের নিয়ত সুহি এবং কাবিলের নিয়ত সুহি না। হাবিলের নিয়ত সুহি, এই জন্য আল্লাহ পাক তার কুরবানি কবুল করেছে। বলি না সুবহানাল্লাহ।
সম্মানিত মুসলিয়ানে কেরাম, যাদের নিয়ত সহি তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন, আর যাদের নিয়তের মধ্যে ভেজাল আছে তারা কুরবানি দিলে আল্লাহর আল্লাহ কবুল করবে না। কারণ কাবিলের মনের মধ্যে ভেজাল, কাবিল ছিল খারাপ, আল্লাহ পাকের আইন ভঙ্গ করতে চেয়েছিল কাবিল, এই জন্য তার কুরবানি কবুল হয় নাই। আর হাবিল ছিল আল্লাহ পাকের আইনের সমর্থ অনুযায়ী ছিল, আল্লাহ পাক যা বলেছে সেই অনুযায়ী সে হাবিল রাইট ছিল, এই জন্য তার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছে। বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকাব্বিলা মিন আহাদ মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলতেছেন, ও আমার হাবিব, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, গোটা বিশ্বের মানুষদেরকে জানায়া দেন, হযরতে আদম আলাইহিস সালামের দুই সন্তান কাবিল এবং হাবিলের কুরবানির ইতিহাস দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন। হাবিল কাবিল যখন দুই ভাই কুরবানি দিচ্ছিল, একজনের কুরবানি কবুল হয়েছে, অন্যজনের কুরবানি কবুল হয় নাই। এটা তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন। বলি না সুবহানাল্লাহ, বলি না আল্লাহু আকবার। যখন হাবিলের কুরবানি কবুল হয়েছে, হাবিল বলতেছে যে আইন অনুযায়ী আমি আকলিমাকে বিয়ে করব, কিন্তু তখনও কাবিল মানতে রাজি না। কাবিল বলতেছে যে আমি তোমাকে হত্যা করব। কি করব? হত্যা করব। কাবিল বলতেছেন, ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন। কাবিল বলতেছে, হাবিল বলতেছে যে কুরবানি একমাত্র মুত্তাকিনদের কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করে, মুত্তাকিনদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে, কারণ আমি ইমানদার, আমি মুত্তাকিন, এই জন্য আল্লাহ পাক আমার কুরবানি কবুল করেছেন। বলি না সুবহানাল্লাহ।
তো কুরবানি কবুল করেছে, যখন হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে, এখন কাবিলের মনে আগুন বেশি জ্বলছে কিনা, জ্বালা বাড়ছে কিনা? কাবিলের মধ্যে হিংসা এবং হিংসার জ্বালায় তার অন্তর পুরো ছাই হয়ে যাচ্ছে, সে কি করবে বুঝে উঠতে পারতেছে না। তখন সে বলতেছে, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে কি করব? হত্যা করব। কাবিল বলতেছে হাবিলকে, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলতেছেন, লা ইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইক ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল বলতেছে, আমার শরীরে তুমি হাত দিয়ে আমাকে মারবা, হত্যা করার চেষ্টা করবা, আমি তোমাকে কিছুই করব না, আমি তোমাকে মারব না, কারণ আমি একমাত্র ওই রব্বে কারিম যিনি সৃষ্টি জগৎ সৃষ্টি করেছে সেই মালিককে ভয় পাই। বলি না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে কাবিল কি করলেন? এই হাবিলের উপরে রাগান্বিত হয়ে তাকে আক্রমণ করলেন। আক্রমণ করার পর আল্লাহ পাক কোরআনে বলেন, ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। ওই কাবিল হাবিলকে আক্রমণ করে তাকে হত্যা করে ফেলছেন, মেরে ফেলছেন। মারার পরে এখন হাবিল চিন্তায় পড়ে গেলেন যে আমি তো মেরে ফেললাম। মারার পরে এই হাবিল কি করলেন? এখন মারার পরে তো একটা মানুষ তো কবর দেওয়ার দরকার আছে কিনা, এখন কবর কিভাবে দিবে এটা জানে না। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ পাকের পক্ষ থেকে কাক পাঠালেন, দুইটা, কয়টা কাক পাঠালেন। কাক এসে একজন আরেকজনের সাথে দুই কাক ঝগড়া করে এক কাক মারা গেল। তখন ওই দ্বিতীয় যে যে কাক বেঁচে আছে ওই কাক কি করলেন? তার হাত দিয়ে মাটি খুচড়ে ওই মরা কাকটাকে মাটি দিলেন। তখন কাবিল বুঝতে আর বাকি রইল না যে আল্লাহ এই এই কাকের মাধ্যমে আমাকে শিক্ষা দিলেন, আমি কি ভুল করে ফেলেছি। তখন কি করলেন? মাটি খুচড়ে তখন কাবিল হাবিলকে দাফন করলেন। বলি না সুবহানাল্লাহ।
আমাদের বাবা আদম আলাইহিস সালাম
বাবাজি, উনার একাকিত্ব জীবন ভালো লাগতেছে না।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন যে হযরত আদম আলাইহিস সালামের একাকিত্ব জীবন ভালো লাগতেছে না, ওনার সঙ্গী দরকার। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালামের বুকের বাম পাজরের হাড্ডি দিয়ে আমাদের মা, আমাদের আম্মা জান হযরতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে আমাদের আব্বাজান হযরত আদম আলাইহিস সালামের সঙ্গিনী বানিয়ে দিলেন। আল্লাহ পাকের শরীয়ত অনুযায়ী আমাদের আব্বাজান এবং আম্মাজানের বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে ওনারা জান্নাতের মধ্যে থাকতে শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম এবং আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে হুকুম দিলেন যে তোমরা জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতের মধ্যে খাবে, যেদিক মনে চায় সেদিক ঘুরবে, যেখানে মনে চায় সেখানে যাবে, যা মনে চায় তা খাবে। আচ্ছা বলেন তো, জান্নাতের মধ্যে খাবারের কোনো অভাব ছিল? কোনো অভাব ছিল না। আল্লাহ পাক বলতেছেন যা মনে চায় তা খাবা, কিন্তু একটা শর্ত আছে, জান্নাতের মধ্যে থাকবা, খাইবা, ঘুমাইবা, তোমরা আনন্দ ফুর্তি করবা, কিন্তু একটা শর্ত হলো ওই যে একটি বৃক্ষ আছে, এই বৃক্ষের কাছেও যাবা না, এই বৃক্ষের ফলও তোমরা ভক্ষণ করবা না। এই হুকুম কার? আল্লাহ পাকের হুকুম। যে এই ফলটার নাম ছিল গন্দম। কি ছিল? আল্লাহ পাক বলেছিলেন যে হে আদম, হে হাওয়া, তোমরা ফল গাছের ধারে যাবা দূরের কথা, এই ফল খাবা দূরের কথা, এই গাছের কাছেই যাওয়া যাবে না। এই হুকুম কার? আল্লাহ পাকের। কিন্তু দেখা গেল এক পর্যায়ে শয়তানের চক্রান্তে, শয়তানের কুমন্ত্রণায় আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাম এবং আমাদের আব্বাজান হাওয়া আলাইহিস সালাম গন্দম ফল খেয়ে ফেললেন। খাওয়ার পরে দেখা যাচ্ছে সাথে সাথে তাদের দুজনের শরীর থেকে জান্নাতি পোশাকগুলো পড়ে গেছে। তখন আমাদের আব্বাজান আম্মাজান ওনারা যখন ওনাদের শরীর থেকে পোশাক পড়ে গেছে, তখন ওনারা লজ্জায় পড়ে গেলেন। তখন কি করলেন, জান্নাতি ঘাস থেকে ওনারা দুইজন গাছের পাতা ছিঁড়ে ওনাদের লজ্জা স্থান, ওনাদের শরম ওনারা ডাকলেন।
তো ডাকার পরে ওনাদের যখন লজ্জাস্থান ডাকলেন, আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম জান্নাতি গাছ থেকে তিনটি পাতা ছিঁড়লেন। ছিঁড়ার পরে ওনার আব্রু, ওনার লজ্জাস্থান ডাকার পরে আমাদের আম্মাজান গাছ থেকে পাঁচটি পাতা ছিঁড়লেন। পাঁচটি পাতা ছিঁড়ার পরে ওনার সারা শরীর যখন ডাকলেন, তো এই জন্য আমাদের মুসলমান জাতি যখন মারা যায়, পুরুষ যখন মারা যায়, তখন ওনাদের মৃত্যুর পরে ওনাদের কাপড় কয়টা হয়? তিনটা। যখন আমাদের মা বোনেরা যখন মারা যায়, মহিলারা যখন মারা যায়, তখন ওনাদের কাপড় কয়টা হয়? পাঁচটা হয়। এই আইন, এই নির্ধারণ বাবা আদম আলাইহিস সালাম এবং আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আব্বাজান আম্মাজানকে জান্নাত থেকে বের করে দিলেন। আমাদের আব্বাজানকে কোথায় ফেললেন? শ্রীলঙ্কায়। কোথায় ফেললেন? শ্রীলঙ্কায়। আর আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে কোথায় ফেললেন? আরবের জেদ্দায়। ওনারা এক পর্যায়ে দুইজন দুই দিকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে ঘোরাফেরা করতে করতে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে করতে তিনশো বছর পের হয়ে গেল। কত বছর? তিনশো বছর। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আম্মাজান আমাদের আব্বাজানকে আরাফাতের ময়দানে তাদেরকে সাক্ষাৎ করালেন। বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের আব্বাজান আমাদের আম্মাজানকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আরাফাতের ময়দানে সাক্ষাৎ করালেন, একজনকে একজন দেখে চিনে ফেললেন। সাক্ষাৎ করার পরে আমাদের আব্বাজান আমাদের আম্মাজানকে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। বলি না সুবহানাল্লাহ। আব্বাজান আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছেন যে আল্লাহ, তিন শত বছর হয়ে গেল আমরা জান্নাত থেকে বের হয়েছি, তিন শত বছর পরে ঘোরাফেরার পরে আমরা দুইজন একত্রিত হয়েছি। রাব্বুল আলামিন, আপনার কাছে আজকে একটি দোয়া করব, আল্লাহ হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাকে মাফ করে দাও। আর জোর বলি সুবহানাল্লাহ। কার দোহায় কার উসিলা দিয়ে দোয়া করলেন? আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়া করলেন আল্লাহর কাছে। আমার আল্লাহ ডাক দিয়ে কই, ওরে আদম, ও আমার নবী আদম, আমার হাবিব, আমার রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি কিভাবে চিনলা? বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যে তুমি কিভাবে চিনলা আমার নবীকে, আমার হাবিবকে কিভাবে চিনলা? আমার নবীকে তো দুনিয়াতে পাঠাই নাই, কিভাবে তুমি চিনলা? আদম নবী ডাক দে কই, আগো রব্বুল আলামিন, ও দয়ার মালিক, ওগো আল্লাহ, আপনি যখন আমাকে সৃষ্টি করলেন, আমাকে যখন আপনি তৈরি করলেন, তৈরি করার পরে যখন আমার দেহের ভিতরে যখন রুহু দিলেন, রুহু দেওয়ার পরে যখন আমার শরীর আমার শরীর যখন হাত পাও নড়াইতে লাগলাম, তখন আমি ডাইনেও যাইলাম না, বামেও যাইলাম না, বাম সামনেও যাইলাম না, পিছনেও যাইলাম না, আমি একমাত্র আমি উপরের দিকে তাকাইয়াছিলাম। বলি না সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম বলতেছেন, যখন আপনি আমাকে সৃষ্টি করলেন, আমার দেহের ভিতরে যখন রুহু দিলেন, তখন আমি কোথায় তাকাই নাই, আমি উপরের দিকে তাকাইছিলাম। উপরের দিকে যখন তাকাইছিলাম, তাকানোর পরে আমি দেখতে পাইলাম আপনার আরশের মধ্যে প্রত্যেকটা খুঁটির মধ্যে আপনার নামের সাথে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা ছিল। বলি না সুবহানাল্লাহ। আমাদের বাবা বলতেছেন, যখন উপরের দিকে তাকাইলাম, তাকানোর পরে আমি দেখতে পাইলাম আপনার আরশের মধ্যে প্রত্যেকটা খুঁটির মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক বলেন যে আদম, এই মুহূর্তে তুমি এমন একজন নবীর উসিলা দিয়ে দোয়া করলা যা আমি তোমাকে ফিরাই দিতে পারবো না, যাও আমি তোমাকে আমার হাবিবের উসিলায় মাফ করে দিলাম। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার হাবিবের উম্মত যারা আমার হাবিবের উসিলা দিয়ে আমার যেই বান্দাবান্দি দোয়া করবে, ওই আদম আলাইহিস সালামের মতো আমার বান্দার দোয়াও কবুল করব। বলি না সুবহানাল্লাহ। তো আমার বাবাজিরা, এখন আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের বাবা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে একত্রিত করলেন, করার পরে যখন তাদের মোলাকাত হলো, তখন তাদের আমাদের আব্বাজান আম্মাজান ওনাদের মিলনের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামের কুল জুড়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বপ্রথম দুটি সন্তান দান করলেন। কয়টা সন্তান? কয়টা সন্তান দান করলেন? দুইটা সন্তান দান করলেন। দুইটা সন্তান দান করলেন।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বাজান এবং আম্মাজানের কোলের মধ্যে জোড়া জোড়া সন্তান দিতেন, মানে যমক যেটাকে বলে, যমক সন্তান দিতেন। একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এক বছর পর পর আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সন্তান দান করেন, একটা ছেলে একটা মেয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আব্বাজান এবং আম্মাজান ওনাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশ জোড়া সন্তান দান করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের আম্মাজানের কোলের মধ্যে দুটি সন্তান দান করলেন। একটি সন্তান হচ্ছে ছেলে সন্তান, আরেকটি সন্তান হলো মেয়ে সন্তান। ছেলে সন্তানের নাম লাগছে কাবিল। ছেলে সন্তানের নাম কি? কাবিল। আর মেয়ে সন্তানের নাম লাগছে আকলিমা। মেয়ে সন্তানের নাম আকলিমা। দ্বিতীয় বছর আবার হাওয়া আলাইহিস সালামের কোলে দুটি সন্তান দান করলেন। কয়টি সন্তান? দুইটি সন্তান। একটি সন্তানের নাম লাগছে হাবিল, আরেকটি সন্তানের নাম লাগছে লাবুদা। একটি সন্তানের নাম কি? হাবিল। আর মেয়ে সন্তানের নাম কি? লাবুদা। এবার তারা আস্তে আস্তে বড় হয়ে গেছে। আমাদের আব্বাজান আদম নবী ডাক দিয়ে কয়, ওগো রব্বুল আলামিন, ও মাওলা কারীম, আমার সন্তানের তো দেখতে দেখতে বড় হয়ে গেল, তাদেরকে তো বিবাহ দেওয়ার দরকার, তাদের যৌবন হয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বাজান আদম আলাইহিস সালামকে হুকুম দিলেন। কি হুকুম দিলেন? তখন কিন্তু মানুষ ছিল না, অতিরিক্ত কোনো মানুষ ছিল? অতিরিক্ত কোনো মানুষ ছিল না, শুধু আমাদের আব্বাজান এবং আম্মাজান, তাদের গর্ভে সন্তান যারা হয়েছে, এর ব্যতীত আর কেউ ছিল না। তাহলে বিবাহ কোথায় দিবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন শরীয়ত অনুযায়ী আমার আমাদের আব্বাজানকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আদম নবী, ও আদম নবী, শোনো শোনো, শরীয়ত অনুযায়ী হলো তোমার প্রথম সন্তান কাবিল এবং আকলিমা, দ্বিতীয় সন্তান হাবিল এবং লাবুদা, ওনাদের মধ্যে কিভাবে বিয়ে হবে? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিক্ষা দিচ্ছেন যে উলট পালট করে বিয়ে হবে। উলট পালট বলতে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম সন্তান কাবিলের সাথে এবং দ্বিতীয় সন্তান দ্বিতীয় মেয়ে সন্তান লাবুদার সাথে বিয়ে হবে, আর দ্বিতীয় ছেলে সন্তান হাবিলের সাথে প্রথম সন্তান আকলিমার সাথে বিয়ে হবে। বলি না সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন নি কথা? যে আল্লাহ পাক বলতেছেন প্রথম সন্তান কাবিল এবং আকলিমা, তারা একই সাথে জন্মগ্রহণ করেছে, তারা একজন আরেকজনকে বিয়ে করতে পারবে না, হারাম। তারা একজন আরেকজনকে বিয়ে করা কি হারাম। তো আল্লাহ বলতেছেন এটা অদল বদল করে হবে। দ্বিতীয় দ্বিতীয় যে সন্তান হাবিল এবং লাবুদা, হাবিলের সাথে প্রথম মেয়ে সন্তান আকলিমার সাথে বিয়ে হবে, আর দ্বিতীয় মেয়ে সন্তান লাবুদার সাথে প্রথম ছেলে সন্তান কাবিলের বিয়ে হবে। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই ঘোষণা জানিয়ে দিলেন দুই সন্তান কাবিল এবং হাবিলকে। তো এখানে একটা সমস্যা লেগে গেল। সমস্যাটা হচ্ছে কাবিল ছিল একটু খারাপ টাইপের মানুষ। কি টাইপের? খারাপ টাইপের মানুষ। তার চিন্তা ভাবনা বেশি ভালো ছিল না। এখানে একটা সমস্যা হচ্ছে প্রথম মেয়ে সন্তান আকলিমা অনেক সুন্দর ছিল। কি ছিল? অনেক সুন্দর ছিল। আর দ্বিতীয় মেয়ে সন্তান লাবুদা একটু শ্যামলা বর্ণের সুন্দর ছিল। তো এই কাবিল বলতেছে, আল্লাহ আদম আলাইহিস সালাম যখন জানিয়ে দিলেন যে কাবিল বিয়ে করবে লাবুদাকে আর হাবিল বিয়ে করবে আকলিমাকে আকলিমাকে, তখন কাবিল বলতেছে হাবিলকে, ভাই আমি আমার বোন আকলিমাকে আমি বিয়ে করব, আমার সাথে যে জন্মগ্রহণ করেছে, তুমি লাবুদাকে বিয়ে করবা। তখন হাবিল বলতেছে যে না, আল্লাহ পাক যে আইন করেছে, যে নিয়ম দিয়েছে, যে বিধান দিয়েছে, এই বিধান অনুযায়ী হবে, তুমি আকলিমাকে বিয়ে করতে পারবা না, কারণ এটা শরীয়ত অনুযায়ী নিষিদ্ধ হয়। আল্লাহ যেটা বলেছে, যেটা আইন দিয়েছে, সেটা সেই আইন অনুযায়ী হবে। কিন্তু এই কাবিল ছিল একটু বদমেজাজি মানুষ, খুবই খারাপ মানুষ। এই কাবিল মানতে চায় না। তখন দুই ভাই আমাদের আব্বাজানের কাছে গেলেন, গিয়ে বিস্তারিত বললেন। তখন আদম আলাইহিস সালাম বলতেছে, না, কাবিল বিয়ে করবে লাবুদাকে আর হাবিল বিয়ে করবে আকলিমাকে, এটি আল্লাহ পাকের আইন, এই আইন অনুযায়ী হবে।